প্রকৃতির এক অপার দান ভেড়ার পশম। এই নরম উষ্ণ পশম থেকে জন্ম নেয় শীতের সেরা সঙ্গী কম্বল। কোটি কোটি মানুষ এই কম্বলের উষ্ণতায় ঘুমায়। কিন্তু কখনো কি ভেবেছেন লক্ষ লক্ষ ভেড়ার পশম কিভাবে একটা কম্বলে পরিণত হয়? আজ আমরা দেখব ভেড়ার পালন থেকে শুরু করে আধুনিক ফ্যাক্টরি, বিশাল যন্ত্রপাতির মাধ্যমে কিভাবে এই উল প্রক্রিয়াজাত হয়ে কম্বল তৈরি হয়। কম্বল তৈরির প্রথম ধাপ হলো কাঁচামাল সংগ্রহ, অর্থাৎ ভেড়ার শরীর থেকে পশম কাটা, যাকে বলে শিয়ারিং। বছরে একবার বা দুবার যখন গরমের সময় আসে তখন ভেড়ার শরীর থেকে বিশেষ যন্ত্রের সাহায্যে পশম কেটে নেওয়া হয়। এতে ভেড়ারও কোনো ক্ষতি হয় না, বরং তারা আরাম পায়। এই সময়টিতে ভেড়ার পশম একসঙ্গে পুরোটা একটা চাদরের মতো কেটে নেওয়া হয়, একে ফ্লিস বলে। প্রতিটি ফ্লিস থেকে সর্বোচ্চ মানের পশম নিশ্চিত করতে হয়। সংগৃহীত এই পশম বা কাঁচা উল এখন প্রস্তুত কম্বল তৈরির কারখানা যাওয়ার জন্য। ট্রাকে করে এই পশম নিয়ে যাওয়া হচ্ছে লক্ষ লক্ষ কম্বল তৈরির কেন্দ্রে, বিশাল সব ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর প্রথম কাজ হলো স্কোয়ারিং বা পরিষ্কার করা। কাঁচা পশমের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা, ধুলো, তেল ও ভেড়ার শরীরের প্রাকৃতিক চর্বি, ল্যামোনিল থাকে। বিশাল আকারে গরম জলের ট্যাঙ্কে বিশেষ ডিটারজেন্ট ব্যবহার করে এই পশমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়। পরিষ্কার করার পর পশমগুলোকে শুকানো হয় এবং শুরু হয় সর্টিং বা বাছাইয়ের কাজ। উলের গুণগত মান, রং, আঁশের দৈর্ঘ্য ও শুকনতা অনুযায়ী পশমগুলোকে আলাদা করা হয়। কম্বল বা অন্যান্য পণ্য তৈরির জন্য সেরা পশমগুলোই এখানে বেছে নেওয়া হয়। পরিষ্কার পশম এবার সুতা তৈরির জন্য প্রস্তুত। প্রথমে চলে কার্ডিং প্রক্রিয়া। কার্ডিং মেশিনে তীক্ষ্ণ দাঁত লাগানো রোলারগুলোর মধ্য দিয়ে পশমগুলোকে বারবার চালনা করা হয়। এর ফলে ভেতরের আঁশগুলো সোজা ও সমান্তরাল হয়ে আসে। এই পর্যায়ে পশমগুলো নরম তুলোর মতো হয়ে যায়। এরপর শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, স্পিনিং বা সুতা কাটা। এই মেশিনে তুলোর মতো নরম আঁশগুলোকে পাকিয়ে পাকিয়ে মজবুত সুতোয় পরিণত করা হয়। কম্বল তৈরির জন্য সাধারণত মোটা সুতা তৈরি করা হয়, যা কম্বলকে বেশি উষ্ণতা দেবে। প্রয়োজনে সুতাগুলোকে এখানে রং করা হয়। বিশাল সব ডাইং মেশিনে সুতাগুলোকে ডুবিয়ে উজ্জ্বল ও স্থানীয় রং দেওয়া হয়। এখন এই সুতাগুলো পুরোপুরি তৈরি কম্বলের চেহারা পাওয়ার জন্য। সুতা এখন প্রবেশ করছে বিশাল স্বয়ংক্রিয় তাঁত বা উইভিং সেকশনে। লক্ষ লক্ষ কম্বল তৈরির জন্য এখানে ব্যবহার করা হয় হাই স্পিড স্বয়ংক্রিয় লুম মেশিন। এই মেশিনগুলো ঘন্টায় হাজার হাজার মিটার কম্বলের কাপড় বুনতে পারে। সুতাগুলো আড়াআড়িভাবে ও লম্বালম্বিভাবে একটার সাথে আরেকটা গেঁথে তৈরি হয় কম্বলের মূল কাঠামো। এই ধাপটিও কম্বলকে তার চূড়ান্ত আকার দেয়। সুতার ঘনত্ব এবং বোনার ধরনের উপর নির্ভর করে কম্বল কত নরম ও গরম হবে।
আধুনিক প্রযুক্তির এই মেশিনে একসাথে শত শত কম্বল তৈরি করা যায়, যা লক্ষ লক্ষ কম্বল উৎপাদনে মূল চাবিকাঠি। তাঁত থেকে বেরিয়ে আসার পর কম্বলের কাপড়গুলোকে মাপ অনুযায়ী কেটে নেওয়া হয়। কম্বল এখনও পুরোপুরি প্রস্তুত নয়, এবার শুরু হবে ফিনিশিং প্রক্রিয়া। প্রথমে কম্বলের ধারগুলো সুন্দর করে সেলাই করে দেওয়া হয়, যাতে সুতা খুলে না যায়। এরপর কম্বলকে আরও নরম ও তুলতুলে করার জন্য বিশেষ ব্রাশ ব্যবহার করা হয়, যাকে বলে ন্যাপিং। এর ফলে কম্বলের আঁশগুলো কিছুটা আলগা হয়ে উপরিভাগ চলে আসে, যা কম্বলকে অতিরিক্ত উষ্ণতা ও আরাম দেয়। এরপরে কম্বলগুলোকে আবার পরিষ্কার করা হয়, শুকানো হয় এবং ইস্ত্রি করে মসৃণ করা হয়। চূড়ান্তভাবে অভিজ্ঞ কর্মীরা প্রতিটি কম্বলের গুণগত মান পরীক্ষা করেন, যাতে কোনো ত্রুটি না থাকে। এরপর সক্রিয় মেশিনে কম্বলগুলো ভাঁজ করা হয়, সুন্দর ব্যাগে বা প্যাকেটে ভরে লেবেলে লাগানো হয়। লক্ষ লক্ষ কম্বল এবার প্রস্তুত বিশ্বজুড়ে মানুষের কাছে পৌঁছানোর জন্য। ভেড়ার পিঠের এক ফালি পশম থেকে শুরু করে কঠোর পরিশ্রম, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার এবং নিখুঁত কারিগরি প্রক্রিয়ার মধ্য দিয়ে তৈরি হয় আমাদের প্রিয় কম্বল। এই পুরো প্রক্রিয়াটি নিশ্চিত করে শীতকালে আমাদের আরামদায়ক উষ্ণতা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করবেন।